ভীষণ টেস্টি, বানানো একেবারে যাকে বলে নির্ঝঞ্ঝাট। আর ঘরোয়া যে সমস্ত উপকরণ তাই দিয়ে বানানো যায়। একে ধরুন এরকম আপ্পাম প্যানে দিয়ে আপ্পাম বানানো যায়, বা এরকম ধোসা বা রোলও করে নেওয়া যায়। খেতে কিন্তু সত্যিই অসাধারণ। আর বানানোর জন্য এইরকম এক বাটি সুজি, এক বাটি ছোলার ডাল আর এক বাটি বিউলির ডাল হলেই হয়ে যায়। সমস্ত জিনিসগুলোকে খুব ভালো করে ভিজিয়ে রাখবো, তবে বেশিক্ষণ না, মাত্র আধ ঘন্টা ভিজিয়ে রাখলেই এই কাজটা হয়ে যায়। আর ভেজানোর আগে এগুলোকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে এর ভেতরে কোনো রকম নোংরা টোংরা না থাকে। আর এখানে ওই রকমই এক বাটি চাল ভিজিয়ে রাখলাম। আধা ঘন্টা বাদে সুজিটা বেশ ভালো ভিজে গেছে। এবার এগুলোকে কিন্তু আমি একটা মিক্সিং মেশিনে দিয়ে দেবো আর ভালো করে পেস্ট করে নেব। সঙ্গে পরিমাণ মতো লঙ্কা। ব্যাটারটা ঠিক এই রকম করেছি। বিউলির ডাল থাকার জন্য বেশ আঠা আঠা হয়েছে, আর ছোলার ডালটা আছে বলে একটু দানা দানা আছে, যেটা যখন আমি ধোসাটা তৈরি করব মুখে পড়লে ছোলার ডাল ভাজা তো বেশ খেতে ভালো লাগে, ভীষণ ভালো হয়। একবার ঘরে করে দেখবেন। একটু নুন আর সামান্য একটু জল দিয়ে একটু পাতলা করে নিলাম। আর বাটিতে ওইদিকে খানিকটা আবার রেখেও দিয়েছি, ওটা দিয়ে আর একটা জিনিস বানাবো। আর এই যে দেখেছেন কেমন চট করে দেওয়াও যাচ্ছে আর ঝটপট করে এটা ভাজা হয়ে যাবে পিঠ পিঠ। সামান্য চারদিক থেকে একটু তেল বুলিয়ে দিলাম। ঠিক ওই 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই হয়ে যায়। একটা পিঠ দেখবেন কেমন সুন্দর লাল টুকটুকে হয়ে যাবে ভেজে। আর এবার উল্টে দিলে আর একটা পিঠও ভাজা হয়ে যাবে। এই ধরনের ধোসার সঙ্গে যে চিকেনটা খাবো সেই চিকেনটা কিন্তু আমি দুপুরেই রান্না করে রেখেছি, জানেন। চিকেনের রেসিপিটাও না একটু অন্যরকম, খেতে অসাধারণ হয় এই চিকেনটাও। আর এই ধোসাটা দিয়ে যখন খাবো দারুণ। আর কাজটা খুব সোজা হয়ে যায়, রাত্রিবেলায় কোনো ঝামেলা নেই। চিকেনটা একটু গরম করে নেব, আর এখানে দুটো তিনটে করে ধোসা দিয়ে দিলেই হয়ে গেল। আর বানানো কত সোজা দেখুন। এই যে চিকেনের শুধু চেহারাটা দেখিয়ে দিলাম, আর এখান থেকে একটু একটু করে চিকেন সবাইকে দিয়ে দেবো। এখানে এই চিকেন করতে করতে দেখুন আর একটা ধোসা আমার রেডি হয়ে গেছে। এই যে এটাও একটুখানি উল্টে দেবো, বাস লাল হয়ে গেলেই হয়ে যাবে। চলুন তাহলে ততক্ষণে এটা তো দিয়ে আসি একজনাকে, আর একটা রেসিপি দেখাই। এই দেখুন এখানে চাল বাটা দিয়ে দিয়েছি, যেটুকু এই ব্যাটারটা ছিল তার সঙ্গেই। আর এবার দেবো পেঁয়াজ আর সঙ্গে পরিমাণ মতো নুন। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব।
আর আপ্পাম প্যানটাতে বসিয়েছি গ্যাসের উপরে, সামান্য একটু তেল বুলিয়ে রেখেছি। এটা বেশ হালকা গরম হয়ে গেছে। আর এবারে এক চামচ এক চামচ করে দিয়ে দেবো। ঠিক 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আর 2 মিনিট বাদে এগুলোকে একটু করে উল্টে দেবো। এই পিঠটা ভালোই হয়ে এসেছে, রঙটাও ভালো হয়েছে। তবে দ্বিতীয়বার যখন ঢাকাটা তুলবো তখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো, তাহলে আর একটু ভালো করে এগুলো সেঁকা হয়ে যাবে তাড়াতাড়ি। আর এই যে প্লেট এবার তুলে দিলাম। আমি যখন রাতে ধোসা তুলেছিলাম সকালে কিন্তু এটা দিয়ে টিফিন দিয়েছি, তবে এখন এটার সঙ্গে দেবো তেঁতুলের চাটনি। আর এই লাল চাটনি সবার ফ্রিজেই একটু আধটু করে থাকে। এটা দিয়ে খেতে যে কী অসাধারণ লাগে, মুখে পড়লে তখন বোঝা যায়। একটু করে এই টুথপিকে একটা করে নিন আর একটু তেঁতুলের চাটনিতে ডোবান আর টুক করে মুখে দিন, বাস। আর কি লাগবে বলুন দেখিনি, দারুণ। তাহলে এবার আসি, টাটা।